এবং এখানে যে একটি ল্যাট্রিন করা হয়েছে সেটি দেখছেন। এরপরে ঘন অন্ধকারে ঢাকা এবং এই অন্ধকার কবে কাটবে সেটি কারোরই জানা নেই, কেননা এরপরই আছে ভাবাদিঘি এবং তারপরই হচ্ছে গোঘাট স্টেশন। তো বন্ধুরা, দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম একদম রেডি এবং এক নম্বর প্ল্যাটফর্মও রেডি। এক নম্বর প্ল্যাটফর্মে বাতি স্তম্ভগুলিতে যে আলো অর্থাৎ বাতি জ্বলছে সে দৃশ্য দেখছেন। এবং এখানে দেখুন, এই হচ্ছে সেই শেড, যে শেডটি তৈরি হচ্ছিল এবং এদিকে একটি জল যে খাওয়ার জন্য জায়গা সেটি করে দেওয়া হয়েছে এবং এদিকেও বাতি স্তম্ভগুলি দুই এবং তিন নম্বরে রয়েছে। এবং এইখানে আমরা দাঁড়িয়ে আছি ঠিক এক নম্বর এক নম্বর প্ল্যাটফর্মে। এবং দেখুন এখানে এই যে ছাউনির কাজ, রাত্রিবেলা নিশ্চয়ই ভালো দেখতে পাচ্ছেন না, দিনের বেলা নিশ্চয়ই দেখাবো। এবং সেই কাজও হয়েছে এবং এখানে বাতি স্তম্ভে যে বাতি জ্বলছে এই পর্যন্তই, এরপর কিন্তু ঘন অন্ধকারে ঢাকা।
অন্ধকার চিরে একদিন ছুটে যাবে রাজধানী এক্সপ্রেসের মতো ট্রেন, সে দৃশ্য নিশ্চয়ই একদিন আমরা দেখতে পাবো। সেই দিনের অপেক্ষায় আমরা নিশ্চয়ই থাকবো। তবে এখানে যে আলো জ্বলেছে, দীর্ঘ প্রায় দশ বছর পরে এই স্টেশন আলোকিত হয়েছে, সেটি একটি আনন্দের খবর। এবং এর আগে যে জয়রামবাটি স্টেশন, সেখানেও কিন্তু আলো জ্বলার কাজ চলছে, অর্থাৎ আলো জ্বালানো হবে। তো এইগুলি কিন্তু সত্যিই আনন্দের খবর এবং সেই খবর আপনাদের সামনে উপস্থাপিত করতে পেরে আমরাও আনন্দিত। দেখ, দূরে গ্রামগুলি দেখা যাচ্ছে যেখানে আলো জ্বলছে, বাদবাকি জায়গাটি অন্ধকার এবং কামারপুকুর স্টেশনটি সেই অন্ধকারের মধ্যে আলো জ্বেলে দাঁড়িয়ে আছে। এক অপূর্ব মনোরম দৃশ্যের অবতারণা হয়েছে এবং অচিরেই যখন ট্রেন চলবে তখন এখানে লোক সমাগম হবে এবং সেই জনকোলাহল মুখর যে ছবি সে নিশ্চয়ই দেখাবো। শুধু রাত নয়, দিন নয়, যখন তখন যেখানে যেমন ছবি দেখানো দরকার সেই ছবি দেখায় Place Reviewer চ্যানেল।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন। আজকে আপনাদের কামারপুকুর স্টেশনের কারেন্ট আপডেট দিলাম, একদম রাত্রিবেলা কেমন লাগছে কামারপুকুর স্টেশনকে সেই দৃশ্য দেখালাম। অবশ্যই দিনের বেলা আসছি এবং আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। পুরো কামারপুকুর থেকে এদিকে জয়রামবাটি পর্যন্ত কি কি কাজ হয়েছে তার একদম কারেন্ট আপডেট খুব শীঘ্রই আসছে এবং ভাবাদিঘি নিয়ে কি ভাবনা চিন্তা চলছে সেটিও নিশ্চয়ই জানাবো। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, শুভ রাত্রি।